নমস্কার বন্ধুরা, chameli's garden থেকে আমি চামেলি বলছি। আমি তোমাদের দেখিয়েছিলাম চন্দ্রমল্লিকার কাটিং করে বসিয়েছি, কিন্তু অনেক গাছ মরে গেছে, কিছু গাছ আছে, কিন্তু এই বর্ষার মধ্যে সেগুলোকে আমি তুলছি না। তো আজকে আমি মুখার্জি হর্টিকালচারে গিয়েছিলাম, তো সেখান থেকে কিছু চন্দ্রমল্লিকার সাদা, আমার সাদাটা খুব প্রিয় বুঝলে তো, চন্দ্রমল্লিকার মধ্যে সবথেকে সাদা চন্দ্রমল্লিকাটা আমার বেশি ভালো লাগে। তো আমি এক ডজন সাদা চন্দ্রমল্লিকা কিনে নিয়ে আসছি, কিন্তু ব্যাপার হচ্ছে মুখার্জিদা বললো মুখার্জিদারই প্রচুর গাছ মরে যাচ্ছে এত বৃষ্টিতে। হ্যাঁ, তো আমি ভাবলাম যে কি দিয়ে বসাবো, কারণ আমার তো সব গাছই ছাদে থাকে, যেহেতু আমার শেড নেই। তো এর জন্য দেখো আমি ধানের তুষ নিয়ে নিয়েছি, এই যে ধানের তুষ নিয়ে নিয়েছি। আর এই মাটির মধ্যে অর্ধেক মাটি আর অর্ধেক হচ্ছে তোমার বালি, আর কিছুটা নিয়ে নিয়েছি পারলাইট। এই যে দেখো পারলাইট নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এগুলো দিয়ে আমি মিশা মানে পুরো মিক্স করে ভালো মতন এতে আমি গাছ লাগাবো, কারণ যাতে বৃষ্টি হলেও জলটা না দাঁড়ায়। এর মাটির মধ্যে বালির ভাগটাই বেশি, মাটি কম, হ্যাঁ বেশিটাই বালি, যে গাছগুলো অন্ততপক্ষে ধরুক। গাছগুলো কি সুন্দর দেখো, বারো টাকা করে নিয়েছে। এই যে এক ডজন সবই সাদা কিনে নিয়ে আসছি। তো এইগুলো আমি তোমাদের বসিয়ে দেখাচ্ছি। দেখো এই সমস্ত জিনিস একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। পারলাইট, ধানের তুষ, ধানের তুষটা বেশি নিয়েছি আমি। হুম, শুধু ধানের তুষ দিয়ে লাগালেই ভালো হতো, তাহলে আর জলই দাঁড়াতো না, কারণ বৃষ্টিতে তো চন্দ্রমল্লিকা থাকতে চায় না, গোড়াটা পচে নষ্ট হয়ে যায়। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এই পারলাইটটা দেওয়ার কোনো দরকার ছিল না, হ্যাঁ, কিন্তু এই বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে যে মানে আমি রিস্ক নিলাম না, এর জন্য পারলাইটটাও আমি দিয়ে দিলাম, যাতে সয়েলটা পুরো হালকা হয়ে যায়। কারণ শীতের সিজনে চন্দ্রমল্লিকা না থাকলে ভালো লাগে না। থাকবে আমার কিছু গাছ তো নিজের কাটিং করা গাছ থাকবে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে কটা চারা রাখতে পারবো জানি না। কিন্তু এই সময় না বসালে গাছ আবার বুশিও করতে পারবো না। এমনিতেই আমি বেশ লেটেই বসাচ্ছি গাছ।
দেখো পুরো ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আমি টবের মধ্যে এই গাছগুলো কিন্তু আমার পুরো ছাদে থাকবে, একদম বৃষ্টি টিষ্টি মাথায় নিয়েই ছাদে থাকবে। আমি এগুলো ঘরে রাখবো না, ঠিক আছে? সাদা আর হলুদ চন্দ্রমল্লিকাটাই বাগান করে আলো। দেখো আমি নিচের পাতাগুলো কেটে দিচ্ছি। প্রত্যেকটা চারার নিচের পাতাগুলো কেটে দিচ্ছি। সেদিনকে একটা ভিডিওতে দেখলাম মুখার্জিদার খুব সুন্দর সুন্দর ক্যালেঞ্চ এসছে, বুঝলে তো? সেই লোভে দেখতে গিয়েছিলাম, এনেছি, সেগুলো যখন বসাবো তোমাদের দেখাবো। কিন্তু এত দাম, মানে গার মধ্যে কটকট করে সত্যি। গাছগুলো সুন্দর। তোমরা যারা এখনো চন্দ্রমল্লিকা বসাওনি এই টাইমটা বসিয়ে দাও, আর এইভাবে বসিয়ে দাও, দেখবে গাছগুলো খুব সুন্দর হবে, মানে বৃষ্টির জলে এদের কিছু হবে না। কারণ এরপরে বড় গাছ কিনে তো সব প্রথম কথা বড় গাছে কোনো মজা নেই, নিজে গাছ তৈরি না করতে পারলে। হ্যাঁ, আর তখন প্রচুর দাম নিয়ে নেয় এক একটা বড় গাছ, আর ওই ফুলালা গাছ দুদিন ফুল দেবে ব্যাস, তারপরে গাছ শুকিয়ে যাবে, ও ভালো লাগে না।
আমি এখন মাথাটা ভেঙে দিচ্ছি না, গাছটা একটু দাঁড়িয়ে যাক, চার পাঁচ দিন যাবে, তারপর মাথাগুলো ভেঙে দেবো। মাথা ভেঙে না দিলে তো ভুসি হবে না গাছ। অনেক রাত করেই গাছ লাগাতে বসছি, হ্যাঁ, কারণ হচ্ছে এনেছি তো বিকেলবেলা তো। আর দেখো গোড়ায় তো দেখেছো কীরকম অবস্থায় রয়েছে, এই যে সামান্য একটু, এই যে তাও আবার ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো এর জন্য ভাবলাম যে না লাগিয়েই ফেলি। দেখলে তো আমি সার ঠার কিছুই দিলাম না, কারণ হচ্ছে এমনিতেই ছাদে রাখবো, আর বৃষ্টি কবে থামবে তার ঠিক নেই। সার দিলে পরে হবে কি গাছগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, বরং গাছগুলো ধরুক, ধরলে পরে তখন একটু সর্ষার খোলের জল বা একটু গোবর সার পাশ দিয়ে দিয়ে দেবো তাতেই। আর চন্দ্রমল্লিকার খুব একটা খাবার লাগে না, সব থেকে বড় কথা হচ্ছে এটাই।
তাহলে দেখো আমার এক ডজন চন্দ্রমল্লিকা লাগানো হয়ে গেল। হ্যাঁ, তোমরা যারা যারা চন্দ্রমল্লিকা লাগাবে এবং ছাদে রাখার ইচ্ছে আছে তারা এইভাবে চন্দ্রমল্লিকা বসিও, কিচ্ছু হবে না। হ্যাঁ, তো ভিডিওটি ভিডিওটি আজ এই অবধি রইল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অন্যকে দেখার সুযোগ করে দিও। নমস্কার।